সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। আপনারা জানেন এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। দর্শক, প্রথমে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমি আমার ব্যক্তিগত কাজের চাপের কারণে আমি আগের মতো ভিডিও করতে দিতে পারছি না। তো যাই হোক, যতটুকু সময় পাচ্ছি দিচ্ছি। তো দর্শক, আমি এই ভিডিওতে আপনাদের কিছু মাতাজি হাটের শাহিওয়াল কিছু বকনা গরুর দাম জানানোর চেষ্টা করবো, বা উন্নত জাতের কিছু বকনা গরুর দাম জানানোর চেষ্টা করি। এর মধ্যে একটা ছোট্ট একটা বকনা গরু দেখি। এই যে আমার সামনে যে বকনা গরুটা দেখছেন, এটা ছোট একটা বকনা গরু। এটা বয়স কেমন হবে ভাই? এক বছর পারছে না। এটার দাম কেমন চাইলেন? আটচল্লিশ না? কাস্টমার কেমন দাম দেয়? চল্লিশ বিয়াল্লিশ না? টার্গেট কেমন আপনার? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। দর্শক, এটা চল্লিশ হলে দিয়ে দিবে। যাই হোক, উনি চাইতে পারে। আমি আপনাদেরকে দামের ধারণাটা দেওয়ার জন্য আসা। এখন উনি যে ধারণাটা দিবে সেটা তো আর ধারণা হতে পারে নাও পারে, সেজন্য আমি চেষ্টা করি আপনাদেরকে একুরেটটা ধারণাটা বলে দেওয়ার জন্য আর কি। আর এটা যদি আমি কাস্টমারের বিক্রেতার সামনে বলি তাহলে বিক্রেতার সাথে যে আমার একটা সম্পর্ক আছে সেটা থাকবে না হয়তো বা, মানে তখন আমার ভিডিও করাটা একটু কঠিন হয়ে যাবে, আপনাদেরকে আর সাহায্য করাটা আমার জন্য একটু কঠিন হয়ে যাবে। যাই হোক, এই যে একজন ভাই আছে, আসসালামু আলাইকুম। আজকে কটা নিয়ে আসলেন? দুইটাই না? এই যে একটা আর এই যে একটা না? এটা তো শাহিওয়াল। এটার দাম কেমন চাইলেন? পঁচপান্ন না? কাস্টমার কি দাম বলে? ছিচল্লিশ সাতচল্লিশ। টার্গেট কেমন? বাহান্ন। নাভি আছে দেখতেন নিশ্চয়ই নাভিটা, এই যে দেখেন নাভিটা বাহান্ন। এটা কিন্তু আমাদের ঠোঁট ঠোঁট কালো না, কিন্তু মুখটা কালো না, তার মানে এই যে দেখেন মুখটা কালো না, লাল। এটা হচ্ছে আমাদের চিটংয়ের একটা জাত আছে, সেই জাতটার নাম হচ্ছে রেড চিটাগং ক্যাটেল, আরসিসি বলা হয়, ওই ক্যাটেলের ক্রস। এখানে একটি গরু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু ভাই এদিকে আসবেন। এটা কি নেপালি নাকি? নেপাল না? নাভি আছে মোটামুটি। হাতটা একটু সরান তো, দেখি ভাই একটু। এটার দাম কেমন চাইলেন? বাষট্টি না? কাস্টমার কি বলে? পঞ্চাশ পঞ্চাশ ভাঙতে বলে। আপনার টার্গেট? পাঁচপান্ন। পাঁচপান্ন হলে এটা বিক্রি হবে। এই যে আরেক চাচা নিয়ে আসছে একটা, বাহ মাশাআল্লাহ, দেখেন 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 শাহিওয়াল।
শাহিওয়াল গরু দেখেন, তার গলার কম্বল, নাভির ঝুল স্পষ্ট দেখানো একটু কঠিন হচ্ছে, যদিও চেষ্টা করতেছি। তারপরে এটার দাম কেমন চাইলেন? বাষট্টি না? কাস্টমার কি বলে? পঞ্চাশ। টার্গেট বাহান্ন না? বাহান্ন লেডি বিক্রি হবে। দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম ছোট ছোট যে শাহিওয়ালগুলো সেগুলো, আর এখন আপনাদের তার থেকে একটু বড় দেখাবো যেগুলো হিটে আসার উপযোগী, সে ধরনের কিছু শাহিওয়াল দেখাই। হিটে আসার উপযোগী শাহিওয়াল কোথায় গেল? সেই ব্যবসায়ীগুলো তো দেখছে, এই যে পাওয়া গেছে, ওই যে ওই যে সেই আপনাদের সুপরিচিত ভাই কই, ভাই কই, মহসিন ভাই কই? ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে মহসিন ভাইয়ের গরু, বাজারের সেরা গরুটা মহসিন ভাইয়ের। এটার দাম কেমন চাইলেন?
দাম হলো বিরাশি ভাই।
বিরাশি। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার বলে সত্তর ভাঙে সত্তর,
সত্তর ভাঙ্গা সত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর হলে দেওয়া যাবে ভাই।
পঁচাত্তর না? আর ওই পাশেরটা,
ওটার দাম পঁচাশি,
ওইটা তো পার্সেন্ট খুব ভালো। নাভির ঝুলটা দেখেন, এইটা আবার কিন্তু একটা ক্রস আছে। এটার চোটটা দেখেন, চোটটা কিন্তু সমান, এটা সেই রকমের একটা গাভী হবে। এবং এটার দুধের তাই মাশাআল্লাহ দেখেন কত ঝুল, কিছু করতেছে না। দেখেন দুধগুলো অনেক বড়, দেখেন নাভিটা কত বড় মাশাআল্লাহ। এটার ছোট্ট সব কিছু মিলে এটা ভালো মানের একটা গরু, আমরা আপনাদেরকে দেখাই। এই গরুটা খুব, এটার দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি ভাই।
পঁচাশি। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার বলে সত্তর,
সত্তর। টার্গেট কেমন?
টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর না? দর্শক, আপনারা তো মহসিন ভাইকে খুব ভালো করে চেনেন। মহসিন ভাইয়ের কাছ থেকে ইতিপূর্বে আপনারা প্রায় আমার ভিডিওর মাধ্যমে অনেক অনেক গরু নিয়ে গেছেন, কেউ ইনশাল্লাহ প্রতারিত হননি। এমন এমনকি উনি গাড়ি পাচ্ছে না বলে নিজে গাড়ি ভাড়া করে গরু নিয়ে ওনার বাড়িতে দিয়ে আসছে। আমি দালালি করছি না, আল্লাহ সাক্ষী। আপনারা মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ওনারা হচ্ছে মহসিন ভাইয়ের পার্টনার আর কি। ভাই মহসিন, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three five zero nine one nine three four.
Zero one seven three five zero nine one nine three four. এটা হচ্ছে মহসিন ভাইয়ের পার্টনার আর কি, এই তিনজনই ওনারা পার্টনার। কই
ওরা যাবে হলো কুমিল্লা।
এই যে দেখেন মহসিন ভাই একটা গরু কিনে দিয়েছে চাঁদপুরের এক ব্যবসায়ীকে। ও আজকে আসছে না ওই লোকটা, চাঁদপুরের এক ব্যবসায়ী। দেখি সরেন তো, এটা কত দিয়ে কিনলো?
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন। কয় দাঁতের এটা?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। ও মাই গড। বাচ্চারা কি বাচ্চা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, মাশাআল্লাহ। একশো পঁচপান্ন, তাহলে তো অনেক দাম কম হয়েছে নাকি? দুধ কতর কথা বলছো ওরা?
সাত লিটার আট লিটার
আট লিটার হবে না, হয়তো পাঁচ ছয় লিটার হবে।
ওরকম আমার তা।
হ্যাঁ, পাঁচ ছয় লিটার বেশি হবে না। তো দর্শক, হ্যাঁ পাঁচ ছয় হবে। বাচ্চারা দেখেন, এটা মহসিন ভাই চাঁদপুরের না? চাঁদপুরের এক লোক কালকে আমাকে ফোন করছিল, উনি আমি দেখা করতে বলছিলাম, আমার সাথে দেখা করতে বলছিল, আমি বলছি সময় নাই। যাই হোক, ভালো আছেন না? যাই হোক, আপনার মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে বা এই পার্টনারের সাথে যোগাযোগ করলে আপনি মহসিন ভাইয়ের ইয়াটা পেয়ে যাবেন। তো ভালো লাগলো যে আমার ভিডিও দেখে মানুষ উপকৃত হচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা আমি আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে একটি, এটা নেপালি না? দেখি বাবা, এই যে একটি নেপালি গরু দেখেন, দেখি বাবা একটু। ভাই আপনারা অনেকে বলেন ভালো করে গরু দেখান, বাজারে ভালো করে গরু দেখানোর মতো অবস্থা থাকে না। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এমন এক অবস্থা। এটার দাম কেমন চাইলেন? ছাপ্পান্ন। কাস্টমার কি বলে? ও, আপনার টার্গেট কেমন? পঞ্চাশের উপর হলে দিয়ে দিবেন। এই গরুটা আজকে বাজারে কম দাম মনে হচ্ছে, পঞ্চাশের উপর হলে দিয়ে দিবেন। যাই হোক, অনেকে ক্রস এবং হলস্টেন ফ্রিজিয়ান কিছু বাছুরের দাম জানতে চেয়েছেন, বকন বাছুরের দাম জানতে চেয়েছেন। আমি চেষ্টা করছি আপনাকে সেই গরুগুলার দাম জানানোর একই ভিডিওতে। এইখানে একটি আছে ক্রস আর একটি আছে নেপালি। দেখি বাবা, এই যে একটি ক্রস, এটা মান ভালো না, মান বেশি ভালো না, তারপর ক্রস। ভাই আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? ষাট হাজার। কাস্টমার কি দাম দেয়? হ্যাঁ, উনপঞ্চাশ বলছে। আপনার টার্গেট কেমন?
বাহান্ন তিরপান্ন হলে
বাহান্ন তিপ্পান্ন হলে এটা দিয়ে দিবেন। এটা বয়স আনুমানিক কত হবে? দশ মাস। জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
এইখানে একটি, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, গরু আনেননি? গরু আনছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি ওইদিকে। এই যে একটি শাহিওয়াল, দেখি তো বাবা একটু পিছিয়ে যান তো আপনি। চমৎকার মানের একটি শাহিওয়াল। এটার দাম কেমন চাইলেন? বাষট্টি। কাস্টমার কি দাম বলে? তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন। ভালোই তো বলছে দাম। আপনি কত আশা করতেছেন বাবা? আরো দুই এক হাজার, আরো দুই এক হাজার আশা করতেছে। পঞ্চাশের উপরে যাবে মনে হয়। যাবে পঞ্চাশের উপর? না, যাবে না জীবনে। দর্শক, গরু নিঃসন্দেহে ভালো। গরুটা আরো কেমন ভালো আমি আপনাদের দেখাই দিই। যাক, আমার ধারণা যদি ভুল না হয় আর কি, এই গরুতে বীজ দিয়া কনসিভ করানো খুব কঠিন হবে। এইখানে একটি ক্রস শাহিওয়াল দেখছি আমি। কি বাবা, এটা হচ্ছে ব্ল্যাক হলস্টেইনের সাথে ক্রস সম্ভবত। ভাই ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? সত্তর বাহাত্তর। কাস্টমার কি দাম দেয়? আপনার টার্গেট কেমন এমনি? সত্তরের উপর? সত্তরের নিচে? সত্তরের নিচে বেচা। এই যে একটি আছে হলস্টেইন ফ্রিজিয়ান, এ হিটে আসছে, এটা হিটে আসছে। এ ভাই, এই হলস্টেইন ফ্রিজিয়ান এটার দাম কেমন চাইলেন? ছাপ্পান্ন। না? কাস্টমার কি দাম দেয়? টার্গেট কেমন? পঞ্চাশ। না? এটা বয়স কেমন হবে আনুমানিক? পাঁচ ছয় মাস। পাঁচ ছয় মাস। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম, আমি আসি নাই দিয়ে তেমন।
সেই কথা কন।
এটা কি শাহিওয়াল নাকি? মাশাআল্লাহ, ব্ল্যাক শাহিওয়াল।
ভাই গরুটা নিয়ে যাও। লড়ছে না, লড়ছে না।
এটার দাম কেমন চাইলেন বাবা?
বাহাত্তর সাড়ে দাম বাহাত্তর।
বাহাত্তর। কাস্টমার কি দাম দেয়? ষাট। টার্গেট কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে এটা দিয়ে দিবে, পঁয়ষট্টি হলে এটা দিয়ে দিবে।
আমার প্রবাসী কিছু দর্শক আছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা আর কি, বকনা গরুর ভিডিওটা। তো তারা দেখেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব বকনা বাছুর দিয়ে কেউ কখনো খামার করবেন না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। হিটে আসছিল দুই একবার, বীজ দিছিলেন? বীজ দেননি না? এটা একটু দেখাই তো ভালো করে। এই দেখেন, এটা তিনবার হিটে আসছিল, বীজ দেওয়া হয় নাই। আমার মনে হয় না বীজ দেওয়া হয়েছিল, হয়তো বীজ কম করতেছিল না। আচ্ছা, এর দাম কেমন চাইলেন? নব্বই পঁচাশি না? কাস্টমার কি দাম বলে? পঁচাত্তর বলে। টার্গেট কেমন আপনার? বিরাশি না? বিরাশি, বিরাশি টাকা। এইখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি দাঁত টাত হয়েছে? হিটে আসছিল কি দু একবার? বীজ দেননি? দ্বিতীয়বার বীজ দেওয়া উচিত ছিল। যাই হোক, এটার দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কেমন দাম দেয়? বাহাত্তর না? টার্গেট কেমন আপনার? পঁচাশি না? পঁচাশি হলে এটা বিক্রি হবে। দেখি আব্বু এদিকে একটু। এটা কি আপনার ব্যবসার গরু? বাড়ির গরু না? বাড়ির গরু। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।